নির্বাচনের আগে মানুষের ভোট পাওয়ার জন্য নতুন একটা কৌশল, সেই কৌশলটা কি? অবশ্যই আপনারা টাইটেল বা থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে কি কৌশল। সেই কৌশলটা হচ্ছে তারা মাথায় টুপি দিয়ে এবং পাঞ্জাবি পরে হাজির বেশে আপনাদের কাছে ভোট চাইতে হবে। কিন্তু গত যে 5 বছর বা নির্বাচনের যে পার হবার পর যে 5টি বছর কেটে যাবে, সেই 5টি বছর কোনো প্রার্থীকে আপনি পাবেন না এবং কেউ আপনাকে খোঁজ খবর নেবে না। কিন্তু নির্বাচন যখনই ঘনিয়ে আসবে তার কিছুদিন, ঠিক কিছুদিন আগে অনেক প্রার্থী আপনাদের কাছে আসবে, আপনাদের মহল্লায় আসবে, সেই মসজিদে নামাজ পড়বে এবং আপনাদের সাথে এতই মিষ্টি মিষ্টি কথা বলবে এবং এত ভালো আচরণ করবে, মনে হয় সেই একদম মক্কা থেকে হজ করে চলে আসছে। আমরা এই জিনিসটা বুঝি না। এখনো মানুষকে দেখানোর জন্য যে পাঞ্জাবি টুপি পরে মানুষের ধারে ধারে ভোট চাইতে যায়, এখন কি মানুষ বুঝে না? এখন এই পাঞ্জাবি পরে টুপি পরে যদি মানুষের কাছে ভোট চাইতে যায়, মানুষ এখন বুঝে যে হঠাৎ এতদিন দেখলাম শার্ট পরে ঘুরলো, ঘোরাফেরা করে, হঠাৎ করে আজকেই তারা পাঞ্জাবি পরে মানুষের কাছে হাজির হয়ে গেল এবং মাথায় টুপি দিয়ে। যে কোনো দিন মসজিদের বারান্দায় যায় নাই, সেও এখন নামাজ পড়তে যায়। কি কারণে? সে শুক্রবারে নামাজ পড়তে গেলে জুম্মা দিনে নামাজে সেদিন অনেক মানুষজন জড়ো হয়, সেদিন একটা প্ল্যান থাকে যে সেদিন গেলে হয়তো অনেক দর্শক ও অনেক জনগণকে পাবো, মুসল্লিকে পাবো, তাদের মধ্যে এমন একটা ভালো সম্পর্ক দেখাবো, এমন একটা চমক দেখাবো যেই চমকে তারা পাগল হয়ে আমাদের ভোট দিবে। কিন্তু ভাই, এখন এই বাংলাদেশের মানুষ বোঝে, বাংলাদেশের মানুষ এখন তেলবাজ পছন্দ করে না। আপনি যতই তেল মারেন, যতই তেল দিয়ে আপনি শেষ করে ফেলান যে আমরা এমন প্রতিশ্রুতি দিব, এটা করব ওটা করব, সেই বাংলাদেশের মানুষ আর এখন কম যাবে। ঠিক আমরা যেই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা করার চেষ্টা করেছি, সেই আলোচনাগুলো হচ্ছে বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব, তিনি একজন পরিচিত মুখ এবং কি বিতর্কিত মুখ। নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব কি বলেন যে ওবায়দুল কাদেরের একটা ডুপ্লিকেট হতে পারে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি ছিলেন ওবায়দুল কাদের, তিনি ঘুম থেকে উঠেই বিএনপির বিরুদ্ধে একটা বক্তব্য দিতেন, একটা কথা বলতেন এবং আলোচনা করতেন, কিন্তু সেই বক্তব্যগুলো এখন দিচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব। তিনি ঘুম থেকে উঠেই বিশেষ করে মির্জা আব্বাস সাহেব তার বিরুদ্ধে উঠে পড়ে লেগে গেছেন। কেন তার বিরুদ্ধে উঠে পড়ে লেগে গেছেন? সেখানে তিনিও ওই ঢাকা ৮ আসনে নির্বাচন করছেন। এখন তিনি হাদিকে কেন্দ্র করে হাদি এরকম ছিলেন ওরকম ছিলেন, তার প্রতি সহানুভূতি দেখে যে হাদিকে যদি আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন এভাবে আমাকে দিবেন, আমি হাদির পক্ষ থেকে আপনাদের কাছে আসছি, এই যে দোহাই দিয়ে ভোট চাচ্ছে।
কিন্তু হাদি যদি এতই আপনাদের কাছে জনপ্রিয়তা হতো, তাহলে যে সময় আপনারা এনসিপি গঠন করলেন, এনসিপি সংগঠন গঠন করলেন, সে সময় হাদিকে নিলেন না কেন? হাদিকে কেন একটা ইনকলাব মঞ্চের তাকে গঠন করতে হয়েছে? কেন আপনাদের থেকে আলাদা হতে হয়েছে? কারণ আপনারা তাকে চান নাই। কিন্তু এখন হাদির যে সুনাম, হাদির যে বাংলাদেশের মানুষের যে ভালোবাসা, সেই ভালোবাসাকে আপনি পুঁজি করে ক্ষমতায় যেতে চান এবং এখন পাঞ্জাবি টুপি পরে আপনি রাস্তায় রাস্তায় নামছেন। এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সারজিস আলম, এরা সবাই এখন পাঞ্জাবি পরে মানুষের দাঁড়ে দাঁড়ায় যাচ্ছে। আসলে মানুষ তো বুঝে, নুরুল হক নূরের যেই জনপ্রিয়তা আছে এবং যেই ভালোবাসা আছে, সেটা কিন্তু দুই দিনের ভালোবাসা। দীর্ঘ অনেকটি বছর তিনি আওয়ামী লীগের ভিতরে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং তার অনেক ত্যাগ আছে। এবং তিনি আগে থেকেই কিন্তু সেই মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে কিন্তু সবসময় চলাফেরা করেন, আমরা দেখেছি। কিন্তু এখন একটু বেশি। কিন্তু নির্বাচনের সামনে আসলে মানুষ এগুলো একটু দেখতে পায় বেশি, বিশেষ করে যারা গরিব, যারা খাইতে পারে না, মানে ছেলে মেয়ে খোঁজ নেয় না, তাদেরকেও এখন দেখি তারা সেখানে গিয়ে আদর যত্ন, অনেক আদর যত্ন করছে। কি কারণে? মানুষকে দেখানোর জন্য, সমাজকে দেখানোর জন্য। দেখেন, আমি এই গরিবদের পাশে আছি, এই গরিবদের পাশে থেকে আমরা এইগুলো এগুলা করতেছি। কিন্তু ভাই, এখন মানুষ এগুলা বোঝে, এগুলো মানুষ এখন চায় না যে এই যে এ ধরনের তেলবাজ করে আপনার ক্ষমতায়। নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব যখন নির্বাচনের প্রচারণা করেন, তখন কিন্তু আশপাশে যে নেতাকর্মী বলেছেন যে আপনি যে ভালো, আপনাকে আমরা কিভাবে বিশ্বাস করব? তিনি বললেন যে আমাকে একটিবার সুযোগ দিয়ে দেখেন আমি কি করি না করি, এইগুলা কিচ্ছু থাকবে না। তখন একজন একটা কথা বললেন যে আপনি তো এতদিন পাঞ্জাবি পরেন নাই, মাথায় টুপি দেন নাই, এই যে নির্বাচনের সামনে আর আছে কয়েকদিনের নির্বাচন, এখন আপনি টুপি পরে পাঞ্জাবি পরে মানুষের কাছে ভোট চাচ্ছেন। এরকম তো সবাই, নির্বাচন হলেই তো ভাই সবাই নির্বাচনের ঘনিয়ে আসলেই সবাই পাঞ্জাবি টুপি পরে আল্লাহর রাস্তা আমাকে একটা ভোট দেন, আমি ক্ষমতায় গেলে দুর্নীতি মুক্ত করবো, এটা করবো ওটা করবো। আসলে কিন্তু তাই তো হয় না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু একদিন স্বপ্নে স্বপ্নে পাবেন আর বাস্তবে পাবেন যে সরকার, আমি যদি জীবনে সরকার হতে পারি, এই দেশের ক্ষমতা গ্রহণ করতে পারি, আমি দেশের এইগুলা পরিবর্তন করে দেব, এটা করবো ওটা করবো, বিভিন্ন ধরনের তিনি তার মনের ভিতরে একটা জেগেছিল এমনটাই। কিন্তু আসলে কি তা করেছেন, তা করতে পারছেন? এতই কি সহজ? না। কিন্তু নিয়ে এবং হাজির বেশে মানুষের কাছে ভোট চাচ্ছে। তা আপনি আসলে মানুষ এখন কাকে ভালো বলবে আপনি বুঝেন যে নির্বাচন হলেই যখন এরকম হুজুর সাজে সবাই, যে মানুষটা সারা বছর শার্ট পরে, কোনোদিন পাঞ্জাবি ধারে কাছে যায় না, এখন তিনি পাঁচ ওয়াক্ত নামাজি, এখন তিনি হুজুর, মানুষকে বিশ্বাস করার, মানুষকে ফায়দা নেওয়ার, মানুষকে উল্টোপাল্টা বুঝে কিভাবে ভোট নেওয়া যায়।
যেমন জামাত ইসলামের আছে না কিছু, এই জামাত ইসলামেরই তো ভিতরে জোট করেছে নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব, জামাত ইসলামের ভিতরেই তো আছে যে তারা মানুষকে বোঝাচ্ছে যে আপনি যদি বিড়ি খান, সিগারেট খান, আপনি যাই করেন, আপনি চা খান, আপনি ঘুমান, আপনি জেডি করেন, আপনি যদি দাঁড়িপাল্লার ভোট চান সোজা জান্নাত, এবং সোজা আপনার পিছনে গুনাহ মাফ করে দেবেন। জান্নাত কি এত সহজ? তাহলে এই যে মুন্সি মৌলানা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা নামাজ পড়া বাদে দাঁড়িপাল্লার ভোট চাইলেই তো তারা জান্নাতে যেতে হতো। তাহলে এত কষ্ট করে তারা কেন এত নামাজ পড়ে এবং